দেখুন, আমরা যদি আমাদের টোটাল মেরুদণ্ডটাকে একদম স্ট্রেট রাখতে পারি, বয়সকালেও যদি আমাদের মেরুদণ্ড সামনের দিকে ঝুঁকে না যায়, তাহলে আমাদের খুব সহজে কিন্তু আমাদের মানে কাঁধে ব্যথা, ইভেন কোমরে ব্যথা অথবা মেরুদণ্ডের মাঝখানে ব্যথা, এই যে ব্যথা বেদনার যে সমস্যা, এই সমস্যা কিন্তু সহজে আসবে না বা আসবে না বললেই কিন্তু চলে। এক্ষেত্রে আমরা এইরকম একটা চেয়ারকে ব্যবহার করব এবং চেয়ারটাকে ব্যবহার করে আমাদের যে পা দুটোর মাঝখানে আমরা জাস্ট এক হাত মতন গ্যাপ দেব। ওকে, জাস্ট এইটুকু এইটুকু গ্যাপ দিয়ে পা দুটোকে একদম স্ট্রেট করে আমাদের যে বাটকটা রয়েছে, বাটকটাকে আমরা পেছনের দিকে এইভাবে নিয়ে যাব এবং আমাদের এই যে কোমর এবং পিঠ দিয়ে নিচের দিকে পুশ করব। কিরকম? এইভাবে নিচের দিকে পুশ করব। হাত দুটোকে একদম স্ট্রেট রাখবো। হাত দুটোকে স্ট্রেট রাখার পরে এইবারে দেখুন, প্রথমে ডান হাত এই 1 2 3, এবারে বাম হাত 1 2 3, ঠিক এইভাবে আমরা কন্টিনিউ করব। ওকে, আপনারা এই এক্সারসাইজটা নিজেরা করে দেখুন, নিজেরাই বুঝতে পারবেন কত ভালো এবং কত এফেক্টিভ একটি এক্সারসাইজ।